আচ্ছা বলুন তো, আপনি কি পরিবারে শান্তি চান? কিংবা আপনার পরিবারে পজিটিভ এনার্জিতে ভরে উঠুক, অথবা আপনার বাড়িতে যে বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স যে গ্যাজেটগুলো আছে সেগুলো থেকে ক্রমাগত যে নির্গত হয় কার্বন মনোক্সাইড এবং কার্বন ডাই অক্সাইড, আপনার সারা বাড়ির অ্যাটমসফিয়ারে যেগুলো ঘোরাফেরা করে, ভেসে বেড়ায়, সেগুলো অ্যাবজর্ব করে আপনাকে বিশুদ্ধ একটা অক্সিজেন প্রদান করবে। এটা তো সকলের কাম্য হওয়া উচিত, তাই নয় কি? একদমই ঠিক তাই। ঠিক এই ধরনের একটি প্ল্যান্ট যদি আমাদের বাড়িতে থাকতো কেমন হতো বলুন তো? আমার তো মনে হয় খুব ভালো হতো। এবং সেরকমই একটি প্ল্যান্ট দেখুন, যে প্ল্যান্টটি নিয়ে আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব daffodils garden এর, সেটি হচ্ছে peace lily. হ্যাঁ, একদমই ঠিক বন্ধুরা, আপনারা একদমই ঠিক শুনেছেন, peace lily. আমি কয়েকদিন আগে আপনাদের সঙ্গে অ্যামারালিস লিলি নিয়ে আলোচনা করেছিলাম, শেয়ার করেছিলাম গাছটি নিয়ে, এবং তখন বলেছিলাম যে লিলি প্রজাতির গাছ বিভিন্ন ধরনের এবং বিভিন্ন কালারের হয়ে থাকে। Amaryllis lily, peace lily, spider lily, rain lily, এ ধরনের বহু বিভিন্ন ধরনের লিলি প্রজাতির কিন্তু ফুল আমরা কিন্তু দেখতে পাই। তো চলুন আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে গাছটি, সেটা হচ্ছে peace lily. খুব সুন্দর গাছটি, এবং এই গাছটির নাম উচ্চারণ করার সঙ্গে সঙ্গে কেমন যেন একটা শান্তি শান্তি অনুভূত হয়। Welcome back to my channel, আর আপনারা দেখছেন daffodils garden. Hello everyone, আপনাদের সকলকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই আপনাদের সকলকে। দেখুন বন্ধুরা, এই যে peace lily গাছটি, এটি কিন্তু অরিজিনালি কিন্তু এটা পাহাড়ের গাছ, এবং সেই মতো আমি এক বছর আগে এই গাছটি দার্জিলিং নার্সারি থেকে নিয়ে এসেছিলাম। এবং দেখুন, এটা কিন্তু বছরের এই মার্চ এপ্রিলেই ফুল দেওয়া শুরু করে, যার জন্য কিন্তু আমি দুবার ফুল পেয়েছি। তো চলুন এই গাছটির পরিচর্যা সম্বন্ধে একটু আপনাদের জানাই। তো যেহেতু দেখুন এটা peace lily এবং এটি অ্যাটমসফিয়ারটা ডিরেক্ট সানলাইটে থাকলে কিন্তু গাছটি কিন্তু ভালো থাকে না, এটার জন্য আপনার শেডি এরিয়া দরকার। অতএব বুঝতেই পারছেন আমি এটা রুমের ভেতরেই রাখি। এবং যেহেতু peace lily, সেই গাছটি যাতে পরিবারে শান্তি বজায় রাখে, বিশুদ্ধ অক্সিজেন প্রদান করে এবং ডেকোরেশনের জন্য ভীষণ ভীষণ ভালো, যার জন্য আমি কিন্তু গাছটি আমার ঘরের মধ্যেই রাখি এবং আমি ভীষণ পছন্দ করি। এবং এই যে PEACE LILY নামটি উচ্চারণ করার সঙ্গে সঙ্গে কেমন যেন একটা শান্তি শান্তি একটা অনুভূত হয়। এটা আমার ব্যক্তিগত আর কি মত, আপনাদের সঙ্গে আমি এটা শেয়ার করলাম। তো চলুন, এই গাছটি প্রথমে আমরা যখন বসাবো তখন ওয়েল ড্রেনেজ সিস্টেম একটা টব বানাবো এবং আমরা যে মিডিয়াটা তৈরি করব সেই মিডিয়াটা হবে এক ভাগ নেব গার্ডেন সয়েল, এক ভাগ নেব যে কোনো কম্পোস্ট, সেটা হতে পারে leaf compost, vermi compost, kitchen waste compost, যে কোনো আর কি আপনার কাছে যেটা অ্যাভেলেবেল মনে হবে আপনারা সেটা নিতে পারেন। তবে একটা কথা বলি, এটা যেহেতু পাহাড়ের গাছ, পাহাড়িরা কিন্তু লিফ মোল্ড কম্পোস্ট যেটা, অর্থাৎ পাতা পচা সারটা কিন্তু ব্যবহারটা বেশি করেন। এবং একটা ভাগ আপনারা যদি দিতে পারেন ধানের যে তুষটা, চিটোটা, সেটাও কিন্তু ভালো হয় ওয়েল ড্রেনেজ সিস্টেম একটা টব বানানোর ক্ষেত্রে। এবং এর সঙ্গে দিয়ে দেবো আমরা এক ভাগ বালি, সেটা হতে পারে লাল বালি কনস্ট্রাকশানের, সেটা হতে পারে নদীর বালি, সাদা বালি, আপনি যেটা অ্যাভেলেবল মনে করবেন আপনি সেটা দিয়ে দিন। আর একটা কাজ করবেন, সেটা আপনি দিয়ে দেবেন কিছুটা কোকোপিট। এই কারণেই কোকোপিট আমরা ইউজ করি গাছেদের জন্য, যেহেতু কোকোপিট ময়েশ্চার রাখে গাছটিকে, জলধারণ ক্ষমতা কোকোপিটের অনেক বেশি এবং যেহেতু গাছটিকে ময়েস্ট রাখে, ভালো রাখে, মিডিয়াটা একটা ঠান্ডা ভাবটা বজায় রাখে, সেই জন্য কিন্তু আমরা কোকোপিটটা ইউজ করি। তো এইভাবে আপনারা মিডিয়াটা তৈরি করুন। এবং এই যে PEACE LILY গাছটি আপনারা কখনো ডিরেক্ট সানলাইটে রাখবেন না, আপনারা এমন জায়গায় রাখুন যেখানে সকালবেলার এক ঘন্টার রোদ পাবে, বাকি সময়টা সারাদিনের একটা শেডি এরিয়ায় থাকবে, এরকম একটা জায়গা আপনারা চুজ করুন। এবং আপনারা সবথেকে ভালো হয় রুমের ভেতরে রাখলে, যেহেতু আপনাদের বললাম প্রতিনিয়তই অক্সিজেন প্রদান করে, কার্বন ডাইঅক্সাইড শোষণ করে আমাদের বাড়ির বিভিন্ন ধরনের এবং অক্সিজেন প্রদান করে এবং পরিবারের একটা পজিটিভ এনার্জি বয়ে নিয়ে আসে এবং সংসারে শান্তি বজায় রাখে। দেখুন, এই ধরনের গাছ আপনারা নিশ্চয় আপনাদের ঘরের ভেতরে রাখতে চাইবেন। সেক্ষেত্রে আপনারা রাখবেন এমন একটা জায়গা আপনারা চয়েস করবেন, সেটা হচ্ছে ইনডিরেক্ট একটা সানলাইট থাকবে এবং হাওয়া চলাচল করে আর কি, এরকম একটা জায়গা আপনারা চয়েস করুন।
এবং 7 দিনে যেটা করবেন, 7 দিনে একদিন গাছটি আপনারা বাইরে নিয়ে যাবেন রোদের ভেতরে এবং গাছটাকে স্নান করিয়ে দেবেন, ভালোভাবে স্নান করিয়ে দেবেন। তারপর যখন আপনারা ঘরে নিয়ে আসছেন গাছটিকে, তখন ঠিক আপনারা দেখুন আমার এই যে এটা হচ্ছে স্প্রেয়ার বোতল, এই যে স্প্রে বোতল দেখুন জল আছে এবং প্লেন জল এটা। আপনারা কিন্তু এইভাবে কিন্তু গাছগুলো কিন্তু স্প্রে করে দিতে পারেন। এবং দেখুন এই গাছটির বৈজ্ঞানিক একটা নাম আছে, যেটার নাম হচ্ছে স্প্যাথিফিলাম। তো এই গাছটি দেখুন ভীষণ ভীষণ ভালো এবং খাবার কিন্তু বেশি দরকার হয় না, প্রচণ্ড কম খাবার দরকার। আপনারা খাবার হিসেবে মাসে একবার আপনারা দিতে পারেন একটু ভার্মি কম্পোস্ট, নিমখোল, এই ধরনের জিনিসগুলো দেন, একটু হাড় গুঁড়ো, একটু শিংকুচি যদি সম্ভব হয়। আদারওয়াইজ তেমন একটা কিন্তু খাবারের একদমই দরকার হয় না। ভীষণ লো মেনটেনেন্সের গাছ। আপনারা যারা ব্যস্ত আছেন তারা কিন্তু আপনাদের বাড়িতে অবশ্যই নিয়ে আসতে পারেন, কারণ এটা লো মেনটেনেন্সের গাছ আপনাদের বললাম। তো ভিউয়ার্স, আপনারা এইভাবে গাছটির পরিচর্যা করুন এবং এমনভাবে আপনারা ড্রেনেজ সিস্টেমটা করবেন, এই গাছটি কিন্তু অতিরিক্ত জল একদমই পছন্দ করে না। এবং ওয়েল ড্রেনেজ সিস্টেমে একটা টব হলে কি হয় বলুন তো, জলটা বেশি দেওয়া হতেই পারে, কিন্তু ওয়েল ড্রেনেজ সিস্টেম হলে আপনার অতিরিক্ত জলটা কিন্তু বাইরে বেরিয়ে যাবে এবং গাছের যতটা দরকার গাছ ততটা ঠিক নিয়ে নেবে। তো আপনারা সবথেকে মেন যে কথাটা সেটা হচ্ছে ওয়েল ড্রেনেজ সিস্টেম একটা টব অবশ্যই বানাতে হবে। একদম এটা বেশি জল পছন্দ করে না, আপনারা 2 থেকে 3 দিন পর পর আপনারা কিন্তু জল দিতে পারেন এবং তার আগে দেখে নেবেন যে ময়েস্ট আছে কি না। যদি দেখেন মিডিয়াটা ময়েস্ট আছে আপনাদের জল দেবার দরকার নেই, এবং যদি দেখেন ড্রাই হয়ে গেছে অবশ্যই জল দিন। দেখুন কি সুন্দর ফুলগুলো বলুন তো, এই যে সাদা রঙের যে ফুলগুলো আপনাদের দেখাই অপূর্ব, কিন্তু এটা অনেকেই বলেন এটা কিন্তু ফুল নয়, এটা হচ্ছে মডিফাইড লিফ, অর্থাৎ পাতাটা মডিফাইড হয়ে লিফটা আর কি, পাতাটা এই ধরনের ফুলে পরিণত হয়। দেখুন বেশ কিছু ফুল বিভিন্ন শেপের আছে।
দেখুন কি দারুণ দেখতে। এবং পরে কিন্তু লিফ মডিফাইড যেটা ফ্লাওয়ারটা, পরে কিন্তু আস্তে আস্তে দেখুন পাশাপাশি এটা খুব সাদা রঙের এবং এই যে একটা গ্রিনিশ ভাব, আস্তে আস্তে কিন্তু সবুজ আকার ধারণ করে। ফুলটি কিন্তু আস্তে আস্তে সবুজ আকার ধারণ করে। আপনারা অনায়াসেই পার্থক্যটা বুঝতে পারবেন। আমি ক্যামেরাটা ধরেছি, পাশেই দেখুন একদম দুধ সাদা হয়ে আছে ফুলটি এবং পাশেই আছে গ্রিনিশ অর্থাৎ সবুজ, কারণ এটা যেহেতু লিফ মডিফাইড আর কি ফ্লাওয়ারটা, আমরা ফ্লাওয়ারই ধরে নিই। দেখুন এই গাছটির পপুলারিটি এত বেশি পাহাড়ে, আপনারা পাহাড়ে গেলে অনায়াসেই কিন্তু এই গাছটি আপনারা কিন্তু দেখতে পাবেন। সমস্ত জায়গায় আপনারা PEACE LILY দেখতে পাবেন। যে কোনো হোটেল, রেস্টুরেন্ট, বাড়ি, যে কোনো জায়গাতেই কিন্তু পিস লিলির কিন্তু মানে অবাধ বিচরণ, সমস্ত জায়গাতে শোভা বর্ধন করে এই PEACE LILY. এবং আমার ভীষণই পছন্দ ছিল এবং আমি আগে থেকে নামটি জানতাম গাছটির, এবং যে কারণে আমি কিন্তু গাছটি এক বছর আগে দার্জিলিং গিয়ে আমি দার্জিলিং নার্সারি থেকে কিন্তু গাছটি নিয়ে এসেছি। যখন নিয়ে আসি তখন একটা মাত্র এটা মানে গোছা ছিল আর কি, জাস্ট সিঙ্গেল। এবং এই গাছটির অ্যাডভান্টেজ দেখুন, আমরা লাগানোর পরে এই ধরনের গাছগুলো হচ্ছে মাল্টিপ্লাইং হারে কিন্তু বাড়তে থাকে। দেখুন আপনারা সহজেই বুঝতে পারবেন গাছটির গোছাটা কতটা কতটা ব্রাঞ্চ এসেছে। আমি ইচ্ছে করলে এই গাছটি থেকে 6খানা গাছ আমি কিন্তু তৈরি করতে পারি। অবশ্যই করব সেটা, তবে এখনই নয়, কারণ এখন ফুল দিচ্ছে। যখন ফুল দেওয়াটা বন্ধ করবে তখন কিন্তু আমরা যে গাছটিকে সেপারেট করে মানে রুট ডিভিশন করে আর কি আলাদা আলাদা পটে কিন্তু বসিয়ে যতগুলো সম্ভব, যেহেতু মাল্টিপ্লাইং হারে আর কি বাড়তে থাকে, অর্থাৎ এক থেকে একাধিক গাছ কিন্তু আমরা কিন্তু তৈরি করতে পারি। তো অতএব আমিও কিন্তু সেই মতোই কিন্তু ফুল দেওয়া যখন শেষ করবে তখন আমিও কিন্তু এটার রুট ডিভিশন করে আমি চারা গাছ তৈরি করে নেব। দেখুন এই গাছটির কিন্তু রোগ পোকা একদমই লাগে না, অতএব আপনাদের কীটনাশক দরকার নেই। তবে গাছের পাতার টেক্সচার ভালো রাখতে গেলে, গাছটির লুকটা বজায় রাখতে গেলে আপনারা যেটা করতে পারেন, জৈব উপায়ে নিম অয়েল স্প্রে করতে পারেন। নিম অয়েল 1 লিটার জলে 3 ml দিন, ভালো করে ঝাঁকিয়ে নিন এবং তারপরে কিন্তু গাছটিতে স্প্রে করুন। আমি এখন যেটি স্প্রে করলাম, যেহেতু এটি ঘরের ভেতরে আছে, একটু ডাস্ট পড়তেই পারে প্রতিদিনের আর কি রেগুলার যে মানে হালকা যে ধুলোর যে আস্তরণটা, আমি কিন্তু জাস্ট জলটা স্প্রে করলাম স্প্রে বোতলটা দিয়ে। তো আপনারা এইভাবে পরিচর্যা করুন PEACE LILY, আপনাদের অবশ্যই ভালো লাগবে গাছটি, এটুকু আমি বলতে পারি। আপনারা যারা গাছ পছন্দ করেন তাদের কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগবে। দেখুন গাছটি অপূর্ব সুন্দর, এবং আমি এটা কিন্তু আমার ছাদ বাগানে রাখতে একদম পছন্দ করি না, আমি কিন্তু এটা ঘরের ভেতরেই রাখতে ভীষণ ভীষণ পছন্দ করি। তো দেখুন আমার এটা রুমেই আছে, সেটা তো সহজেই আপনাদের কাছে অনুমেয়। তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা কিন্তু এইভাবে পরিচর্যা করতে থাকুন PEACE LILY. আবার অন্য নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসব। আপনারা ততক্ষণ খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং daffodils garden-এর সঙ্গে অবশ্যই থাকুন।